ওয়াও, এখানে রাসেল ভাইপার দেখতে পারে, দেখো কেন কেমন কেমন লুক ছিল মেয়েরা পছন্দ করে, আমি তো সেটা জানি না।
সর্বত্র ছড়িয়ে গিয়েছে।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমাকে।
আপনারা সবাই ওকে পছন্দ করবেন।
এই বেবি তুমি তুমি ছোট ভয়াবহ একটা সাপ আপনাদেরকে।
এই মুহূর্তে আমার কাছে কি ফিল হচ্ছে জানেন? মনে হচ্ছে যেন আমি কোনো কক্সবাজারে আছি বা কোনো দ্বীপে আছি, কোনো সমুদ্র সৈকতে আছি।
ওয়াও, বসে একটু দেখো তো।
দিয়েছে মানুষ সুন্দর, বাহ্যিক রূপ কে।
আচ্ছা হ্যাঁ, বেরিয়ে এসেছি। এখানে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আমরা দুই বন্ধু অনেক দুষ্টামি করতেছি, অনেক যে ছোটবেলায় চিপসের কথা মনে পড়লো। আমার বন্ধু বলে তুমি একটা চিপস নাও, তুমি খাও, আমি খাচ্ছি, খাও, আর কি মজা।
তো আমার হাতে কি? আমার হাতেও তো একটা আছে, আমিও খাচ্ছি।
এই কোম্পানির চিপসটা খাবেন আপনারা, মাইটি চিপস।
না না, কোম্পানির নাম নেওয়া যাবে না, তাহলে এটা স্পন্সর হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা কোনো স্পন্সর ভিডিও করতেছি না।
হ্যাঁ, আপনারা সবাই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার।
ও আমার কাছে কিন্তু আকাশটা একদম
ও একটা ও একটা বক দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
সেই লাগছে, আকাশটা সেই। প্রকৃতির মাঝে আসলে।
প্রকৃতির মাঝে আসলে আমরা আসি না, কিন্তু আপনারা আসলে অনেক কিছু উপভোগ করতে পারবেন। আমরা সারাক্ষণ বসে থাকি, আরো আমাদের ডিপ্রেশন শুরু হয়।
আর হ্যাঁ, আপনারা প্রকৃতির মাঝে আসলে অবশ্যই সাবধান সতর্কতা অবলম্বন করবেন, কারণ বাংলাদেশে ইতিমধ্যে একটা রাসেলস ভাইপার সাপ সর্বত্র ছড়িয়ে গিয়েছে।
আমরা হ্যাঁ, ওয়াও, এখানে রাসেল ভাইপার দেখতে পারে, দেখো ওই জঙ্গল।
না, ঠাট্টা করা যায় না, থাকতেও পারে।
ঠিক আছে, আপনারা রাস্তাঘাট চলাচল করতে খুব সাবধানে অবলম্বন করবেন। রাসেল ভাইপার শুনেছি অনেক ভয়াবহ একটা সাপ আপনাদেরকে আপনাদেরকে গ্রাস করতে পারে। তো তো গাইজ আপনারা আসলে খুব সাবধানভাবে হাঁটবেন।
হুম, ধরেন খাচ্ছি।
আমার বন্ধু চিপস খাচ্ছে, কি তুমি ছোটবেলার মতো চিপস খাচ্ছ? হ্যাঁ
চিপস খাওয়াটা ছোটবেলার মধ্যে পড়ে না।
হুম
চিপসের মধ্যে যে একটা টেস্ট আছে, যে একটা মুখরোচক একটা স্বাদ রয়েছে, সেটাই ভালো লাগে আমার কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভালো লাগে, কিন্তু আমরা না, কিন্তু আমার শরম করে ভাই।
আবার সবসময় খাওয়াটা ঠিক না।
আমি চিপস খেলে বেবি বেবি বাচ্চাদের মতো সবাই বলে, বুঝছো?
কিসের সরম? আহ
আমার এক ফ্রেন্ড বলছে, আমি যখন ফ্রেন্ডকে নিয়ে আমি পার্কে ঘুরতে গেলাম, বুঝছো, ঘুরতে গিয়ে আমার আমার ফ্রেন্ড আমাকে বলতেছে, আচ্ছা তুমি কি খাবে?
ভিডিও
আমি বলছি আমি চিপস খাবো। তো এ বেবি তুমি তুমি ছোট বাচ্চাদের মতো এমন করতেছো, আচ্ছা কি ছোট বাচ্চারা বড় হলে চিপস খাতে হবে না? চিপস কি ছোট বাচ্চা বড়, এটা কি লেখা আছে নাকি? এটা সবার জন্য খাওয়ার জিনিস।
দেখা যাচ্ছে চিপস তো একটা খাওয়ার জিনিস, এটা সবাই খেতে পারে, কিন্তু বেশিরভাগ ছোট বাচ্চারা খায়।
তো আমি খেতে পারি। আর তোমরা মেয়েরা তো শুধু সারাক্ষণ বাদাম বাদাম খাও, বাদাম ছাড়া তোমরা কিছু বুঝো না। পার্কে গেলে শুধু বুঝছেন ভাইয়া, বাদাম ছাড়া কিছু বুঝো না, শুধু বাদাম বাদাম খায়, বুঝছেন?
হ্যাঁ, কে আপনার গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ডের কথা বলছেন নাকি? এদিকে আসি, এদিকে।
না সেটা বলা যাবে না, এ পর্যন্ত এখনো যেতে পারি নাই।
সেটা বলা যাবে না, সেটা সিক্রেট। ও আচ্ছা আচ্ছা, শুধু ফ্রেন্ড হিসেবে আছে।
তো যদি কেউ আমাকে পছন্দ করে তখন আমি হাতটা বাড়িয়ে দিব, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও করে রাখতেছি, আপনারা সবাই ওকে পছন্দ করবেন।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমাকে। আসলে ভাই আমি তো খাটো মানুষ, বেশি এক্সপার্ট না।
এই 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 মুহূর্তে আমার কাছে কি ফিল হচ্ছে জানেন? মনে হচ্ছে যেন আমি কোনো কক্সবাজারে আছি বা কোনো দ্বীপে আছি, কোনো সমুদ্র সৈকতে আছি।
ওয়াও, বসে একটু দেখো তো, ভিউটা অনেক সুন্দর, দেখো।
মানে নিচে বালু, সামনে হচ্ছে পানি।
ওয়াও, খুব সুন্দর। এখানে একটা নতুন বাড়ি হচ্ছে।
হুম,
জানি না আমার কবে এরকম একটা বাড়ি হবে ভাই।
আগে বিয়ে শাদী করেন, ঘর সংসার বাঁধেন, তারপরে বাড়ি তুলতে পারবেন।
মেয়েরা আমাকে এই লুকসে আমাকে লাইক করে না, কেমন কেন কেমন কেমন লুকস ছিল মেয়েরা পছন্দ করে আমি তো সেটা জানি না, আপনারা কমেন্টসের মাধ্যমে বলবেন।
কেন লাইক করবে না? মেয়ে হয় ভালো মন মানসিকতার হয়, ভালো মন মানসিকতার মানুষ হচ্ছে সুন্দর।
ভাই এই দুনিয়াতে সসল মানুষের দাম নাই, মেয়েরা শুধু কেমন ছেলেদেরকে পছন্দ করে জানেন?
না না না, আমার ব্যক্তিগতভাবে একটা মতামত হচ্ছে মানুষের সুন্দরতম প্রকাশ পায় হচ্ছে আপনার চারিত্রিক দিক দিয়ে, মনের দিক দিয়ে হচ্ছে মানুষ সুন্দর।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
বাহ্যিক রূপ, কে সাদা কে কালো কে কেমন দেখতে, এটা কোনো কিছু যায় আসে না।
হুম।
সুন্দর মানুষ মানুষরাই আসলে সুন্দর।
তো অনেক মানুষ শুনি শুনি টাকা পয়সাকে বেশি লাইক করে, মনটাকে লাইক করে না, এটা কাহিনী।
আছে পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে,
তো গডে কি আমাদেরকে সবাই তো ভালো মনে প্রেস দিয়ে মানে সৃষ্টি করছে না, তো কেমন হবে বলেন?
অনেক মন মানসিকতার মানুষ আছে। হুম,
তো আপনি বলেন এখানে আসে আপনি কেমন লাগতেছে ভাইয়া?
খুব ভালো লাগছে।
হুম
কিছুক্ষণ আগে মন্দির থেকে বেরিয়ে আসলাম, এখানে একটু হাঁটাহাঁটি করছি প্রকৃতির মাঝে।
হুম এই মন্দির এই মন্দিরটা হ্যাঁ
এখন হচ্ছে সময় দুপুর বারোটা সাড়ে বারোটা বাজবে, মানে দুপুরের সময়।
আচ্ছা
অনেক রৌদ্র, রৌদ্র হোক কিন্তু অনেক বাতাস, অনেক বাতাস। এই বাতাসটাই আমার কাছে অনেক ভালো লাগছে। আর সাথে টাইম পাস করার জন্য এক চিপস আছে, চিপস খাচ্ছি।
হুম। শীতকালে কি ছোটবেলার কথা মনে পড়ে না? হুম, শীতকালে কি ছোটবেলার কথা মনে পড়ে যখন আমরা দুই দুই টাকা এক টাকার জন্য বায়না করতাম, মাকে বলতাম বাবাকে বলতাম আমাকে দুইটা টাকা দাও আমি চিপস খাবো।
হুম, আরে আগের দিনে তো এক টাকা দুই টাকা চিপস পাওয়া যেত, তারপরে আট আনা দু আনা এক আনা দামে চকলেট পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ
এখন তো সময়ের সাথে সবকিছু বিবর্তন হয়ে গেছে, জিনিসপত্র অনেক দাম বেড়েছে।
হ্যাঁ। আচ্ছা, সময়ের সাথে তাল মারবে, এখন জিনিসের দাম বাড়তেছে, এখন সব কিছু দাম বাড়তি। হ্যালো হ্যালো।
কি আপনার কল আসছে? ওনার কল আসছে।